প্রিয় দর্শক, আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টা দীর্ঘদিন পর একটা চমৎকার কথা বলেছেন। সেন্ট মার্টিনের পরে তিনি এখন বলছেন যে ঢাকা শহরে এত মানুষকে আর আসতে দেয়া যাবে না, ঢাকা শহর এত মানুষের ভার আর সইতে পারবে না। তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো একটু শুনে নেই, তারপরে এটার ব্যাখ্যা একটু দাঁড় করাবো আমরা।
কেন এত লোকের ভার আসলে এই নগরীটা নিতে পারছে না। ঢাকাতে আর বেশি লোক আসতে দেওয়া সম্ভব না। আপনি এত লোকের ভার তো ঢাকা নিতে পারবে না। আপনি যতই ট্রাফিক সিস্টেম আধুনিক আধুনিক করেন, যাই করেন না কেন, এত লোকের ভার আসলে এই নগরীটা নিতে পারছে না।
হুম দীর্ঘদিন পর উনি সেটা বুঝেছেন, দীর্ঘদিন তিনি পরিবেশ নিয়ে কাজ করেন, যাক অনেক পরে হলেও তিনি এখন দেশবাসীকে বোঝাচ্ছেন ঢাকা শহরে বেশি মানুষ আসতে দেয়া যাবে না। এটা খুবই ভালো উদ্যোগ। তাহলে কি করতে হবে এখন? ঢাকা মহানগরীর বিশেষ করে চতুর্পাশে চেকপোস্ট বসাতে হবে, পাসপোর্ট ভিসার ব্যবস্থা করতে হবে। নোয়াখালী থেকে, বরিশাল থেকে, ময়মনসিংহ থেকে, রংপুর থেকে যারা ঢাকা প্রবেশ করবেন, টঙ্গীতে একটা চেকপোস্ট, আমাদের যাত্রাবাড়িতে একটা চেকপোস্ট, গাবতলীতে একটা চেকপোস্ট, এগুলো যদি কার্যকর করা হয় তাহলে অবশ্যই বাইরে থেকে যারা, বিভিন্ন জেলা থেকে যারা ঢাকা প্রবেশ করবেন তাদেরকে অবশ্যই ভিসা বা ঢাকা মহানগরীতে কেউ তাদেরকে ইনভাইট করেছে কিনা, অর্থাৎ ঢাকা থেকে তাদের কোনো আত্মীয় স্বজন তাদেরকে ঢাকায় ইনভাইট করেছে কিনা সেটি দেখতে হবে, ইনভিটেশন লেটার আছে কিনা। পাশাপাশি তিনি কি চিকিৎসার জন্য ঢাকায় আসবেন, কতদিন থাকবেন, তিনি কি চাকরির জন্য ঢাকা আসবেন, কতদিন থাকবেন, কোথায় থাকবেন, সেখানে থাকার ব্যবস্থা আছে কিনা, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে কে, সেখানে সুয়ারেজ লাইন, পানির লাইন পর্যাপ্ত আছে কিনা। ধরুন নোয়াখালী থেকে দশজন ঢাকা আসবেন একই ফ্যামিলির, সেই দশজন ঢাকা মহানগরীতে যারা ইনভাইট করেছেন তাদের বাসায় উঠবেন, যাদের বাসায় উঠবেন সেখানে পর্যাপ্ত পানির ব্যবস্থা আছে কিনা, থাকার রুমের ব্যবস্থা আছে কিনা, সেগুলো যদি না থাকে, উপযুক্ত জবাব দিতে না পারলে তাকে আবার নোয়াখালী ফেরত যেতে হবে। কাজেই এখন আমাদের চেকপোস্ট বসানোটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এখানে আরেকটি কথা, কেউ যদি গার্মেন্টসের চাকরি করতে আসেন, গার্মেন্টসের চাকরি করতে আসলে তাকে ওয়ার্ক ওয়ার্ক পারমিট দেখাতে হবে, অর্থাৎ ঢাকার গার্মেন্টস ফ্যাক্টরিগুলো তাকে ওয়ার্ক ওয়ার্ক পারমিট যদি পাঠায়, তিনি সে ওয়ার্ক পারমিট নিয়ে ভিসা সেন্টারে যোগাযোগ করবেন, চেকপোস্টগুলোতে যোগাযোগ করবেন। সেইটা যদি তিনি প্রমাণ করতে পারেন যে তাকে ইনভাইট করা হয়েছে, তার ওয়ার্ক পারমিট আছে, তাহলে তিনি ঢাকায় যেতে পারবেন, ঢাকায় প্রবেশ করতে পারবেন। কিন্তু তারপরেও কথা থাকে, তিনি যেখানে থাকবেন কোম্পানি কি তার থাকা খাওয়ার ব্যবস্থা করবে, তার আবাসিক ব্যবস্থা কোথায়, সেখানে কি পর্যাপ্ত নাগরিক সুবিধা আছে কিনা, যদি না থাকে তাহলে সে কোম্পানিকে চাপ দেওয়া হবে, আপনি ওগুলোর আগে ব্যবস্থা করুন, দেন অন্যকে ওয়ার্ক পারমিট দিন। অর্থাৎ কেউ যদি আবার চিকিৎসার জন্য ঢাকা মহানগরীতে আসতে চান, কোন হসপিটালে ডাক্তারের ডাক্তার রেফার করেছেন কিনা, কোন ডাক্তার রেফার করেছেন, জেল কোন জেলা থেকে তাকে ঢাকায় প্রবেশ করতে হবে, কোন হসপিটালে তিনি যাবেন, কতদিন সেখানে থাকবেন, তার সাথে অ্যাটেন্ডেন্স কে থাকবে, এগুলোরও কিন্তু নিশ্চয়তা বিধান করতে হবে। তাহলে ঢাকা শহরের উপর এক ধরনের জবাবদিহিতা থাকবে ঢাকার ভিতরে ঢুকতে হলে। আরেকটি হচ্ছে ঢাকা মহানগরী থেকে তারা যারা ঈদে, চাঁদে অথবা পূজা পার্বণে ঢাকার বাইরে চলে যান, তাদেরকে উৎসাহিত করা হবে যে ঘন ঘন আপনারা ঢাকা ত্যাগ না করে আপনাদেরকে ওই অঞ্চলগুলোতে, বরিশালে, নোয়াখালীতে অথবা রংপুরে যারা যাবেন তাদেরকে ওখানে থেকে কাজ করতে উৎসাহিত করা হবে। সেই ক্ষেত্রে ঢাকার উপর চাপ কিছুটা কমবে। আর খেলা দেখা, বিনোদনের জন্য ক্রিকেট খেলা দেখতে আসবে পঞ্চগড় থেকে, তা হবে না। ওইসব এলাকায় খেলার ব্যবস্থা করতে হবে, অর্থাৎ বিকেন্দ্রীকরণ করতে হবে। আপনি সচিবালয়ে চলে আসবেন হবে না, আপনার এলাকায় সে কাজটি করা যায় কিনা সেটি চিন্তা করবেন। এখানে আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আমাদের উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন তাদের মন্ত্রণালয়গুলো কি আদৌ ঢাকায় থাকার প্রয়োজন আছে কি না। যেমন ধরুন যে যিনি পানি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তিনি পানির যেখানে সংকট আছে রংপুর, দিনাজপুর ওই অঞ্চলে, তার অফিস হবে সেখানে, অথবা পানি নিয়ন্ত্রণ করতে হলে বরিশাল অঞ্চলে নদী সমুদ্র যেখানে আছে সেখানে তার অফিস হতে হবে। পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন তার অফিস ঢাকায় না হয়ে তার অফিস হতে হবে সুন্দরবন এলাকায়। ওখানে বন পরিবেশ নিয়ে তিনি কাজ করবেন, আর সেখানে পশু পাখি নিয়ে তিনি চিন্তা ভাবনা করবেন, তার অফিস ঢাকায় থাকতে পারবে না। এছাড়াও আরো অনেক মন্ত্রণালয় আছে এরকম। মৎস্য মৎস্য মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন ফরিদা ইয়াসমিন বা কিছু একটা, তিনি এখানে কেন? তিনি থাকবেন কক্সবাজার অথবা ইলিশ বা মাছ যেখানে হয় চাঁদপুর, ওইদিকে হতে হবে তার অফিস। কাজেই প্রত্যেকটা জিনিসকে নিয়েই ভাবতে হবে। আমরা সবাইকে সরিয়ে দিতে হবে বিভিন্ন জায়গায়। বিভিন্ন আরো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় রয়েছে, যেমন নৌবাহিনীর অফিস ঢাকায় কেন? নৌবাহিনীর অফিস ঢাকায় থাকতে পারবে না, এটা হবে চট্টগ্রামে, ঠিক আছে। আমাদের বিমান বাহিনীর অফিস ঢাকায়, বিমান বাহিনীর অফিস ঢাকায় মানা যায়, ঠিক আছে। সেনাবাহিনীর অফিস এই আমাদের ফার্মগেটের আশেপাশে কেন? কুর্মিটোলা ক্যান্টনমেন্ট এখানে কেন? ঢাকার ভিতরে কেন? এটা থাকতে হবে ঢাকার বাইরে, যাতে আমরা কেউ না দেখি ক্যান্টনমেন্ট কোথায় আছে। কাজেই এগুলো যদি আমরা বিকেন্দ্রীকরণ করতে পারি, ঢাকার উপর আসলেই মানুষের চাপ অনেকাংশে কমে যাবে। তবে আমি সবশেষে যে কথাটি বলবো, আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টা তার অফিসটা যদি সুন্দরবন এলাকার জঙ্গল দিকে নিয়ে যান, তাহলে বিকেন্দ্রীকরণ শুরু হলো, ঢাকার উপর চাপ কমবে। পরিবেশ মন্ত্রণালয়ে, বন পরিবেশ মন্ত্রণালয়ে কোনো কাজ হলে কেউ আর ঢাকায় প্রবেশ করবে না, তারা সরাসরি খুলনা চলে যাবে। আমাদের মৎস্য মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন তিনি চট্টগ্রাম এলাকায় কাজ করবেন, যেখানে শুটকি টুটকি বেশি হয়, মাছ বেশি হয়। আরও মন্ত্রণালয় যেগুলো আছে সেগুলো সারা বাংলাদেশে সরিয়ে দিতে হবে। পানি নিয়ে কাজ করেন যারা রংপুর দিনাজপুরের দিকে, তাদের অফিস হবে। এগুলো যদি তারা প্রথমে শুরু করেন, তারপরেই বাস্তবায়িত হবে আমাদের ঢাকা মহানগরীতে যারা আসবেন, কি কারণে কেন আসবেন, পড়তে আসলে হবে না, পড়ার সে আসলে ওখানে অ্যাডমিশন টেস্টে টিকেছে কিনা, অ্যাডমিশন টেস্টগুলো হবে আঞ্চলিক পর্যায়ে, ঢাকার ভিতরে হতে পারবে না। কাজেই যারা চান্স পাবে তারা তখন ঢাকায় প্রবেশ করবে, প্রপার কাগজপত্র তাদেরকে দেখাইতে হবে। এই কাজগুলো যদি করা না হয়, অথবা বিশ্ববিদ্যালয়গুলোকে উৎসাহিত করতে হবে যে আপনারা দেশের বিভিন্ন অঞ্চলে আপনাদের ক্যাম্পাস স্থাপন করুন, লোকজন ছাত্রছাত্রী যাতে অবাধে ঢাকায় আসতে না পারে। নর্থ সাউথ ইউনিভার্সিটি যদি এখানে থেকে থাকে, নর্থ সাউথ ইউনিভার্সিটি নোয়াখালীতে, বরিশালে, রংপুরে বিভিন্ন জায়গায় তারা ক্যাম্পাস করতে হবে। ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাস একটা হবে না, ঢাকা ইউনিভার্সিটি সারা বাংলাদেশে থাকতে হবে তাদের শাখা। সেগুলো যদি হয় তাহলে বিকেন্দ্রীকরণটা ঢাকার উপর চাপ অনেকাংশে কমে যাবে। তবে আমাদের পরিবেশ উপদেষ্টাকে আবারও ধন্যবাদ জানাই, তিনি একটা গুরুত্বপূর্ণ কথা তুলেছেন। আশা করি সেটি তিনি কার্যকর করতে চেষ্টা করবেন, ঢাকার উপর চাপ কমাবেন। তবে দেশবাসীর দাবি তিনি যেন সর্বপ্রথম নিজেকে দিয়েই শুরু করেন।